আমার তো ম্যাম খুবই ইচ্ছা ছিল আপনার সাথে যদি একটু ইনেক্ট করতে পারতাম, সামান্যটুকু, তাহলে নিজেকে খুব ভাগ্যবান মনে করতাম ম্যাম। একটু ম্যাম।
যাই আমি যত দূরে, মন থাকে তোর ঘরে, তোর পরাণে বান্ধা এ পরাণ। যত বেশি ভাবি তোরে, সুখ লাগে অন্তরে, তুই ছাড়া মন করে যে আনচান।
হ্যালো জাজেস, আসসালামু আলাইকুম। আমার নাম অন্তু চক্রবর্তী, আমার হোম টাউন ময়মনসিংহ। আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। এখন ঢাকায় থাকছি। রিসেন্টলি আমি আমার ইন্টার্ন শেষ করেছি।
দেখি আপনার পারফরমেন্স।
জি ম্যাম, শিওর।
আর লজ্জা পাইতে হবো না তো বউ, ঘুমটাটা উঠাও। আমি উঠাইতেছি, শরমের কিছু নাই। তুমি তো আমার পাখি। যারা তুমি, তোমারে না আমি
চাইলে তো আর তুমি আমাকে সরিয়ে দিতে পারবে না সুজন।
কিন্তু তুমি এখানে কেমনে? কেমনে কি? আমার আসল পাখি কই? আমার নওরিন
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সে কই? তারই তো আমি কবুল কইছি, তিন কবুল।
তাকে জায়গা মতো পাঠিয়ে দিয়েছি।
মানে কি করছো তুমি নওরিনের সাথে? আল্লাহ খোদা, ভয় তোমার কলেজা শুকায় যাইতেছে। কি করছো তুমি নওরিন রে?
খুন করেছি সুজন, খুন। তাকে খুন করে আমি এইখানে এইভাবে খাপটি মেরে কেন বসে আছি জানো?
কেন? কি উদ্দেশ্য বিধেয় তোমার? কি তোমার সাধ ইচ্ছা অভিলাষ? দেখো যারা, রমনা থানার ওসি সাহেব কিন্তু আমার বাবার ভাগ্নের বড় বোনের ছোট দুলাভাই।
হুম, তোমার যেইখানেই যে থাকুক, তোমার কিন্তু রক্ষা নেই।
রক্ষা করো মা জননী, রক্ষা করো। তোমার সেদিন অপমান করে অনেক ভুল করছি, এটা ছিল আমার বিগ মিস্টেক। আমি তোমার কোনো দিন অপমান করবো না। অপমান তো দূরের কথা, আমি কোনোদিন তোমার সামনেই আসবো না।
নরেনাপা, এবার ভিতরে আসো তো, দেখে যাও। এরকম তোমার জামাইয়ের মতো একজন ভীতু মানুষ একটাও দেখি নাই।
হ্যাঁ, তো তুমি কিছু করো নাই নওরিন রে?
না, তোমার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম।
আল্লাহ তুমি বাঁচাইছো, নাহলে আজকে এই বাসর ঘরে জামাইয়ের মৃত্যুর খবর আসতো অনলাইনে।
কেমন লেগেছে পারফরমেন্স?
ম্যাম অনেস্টলি বলতে গেলে প্রতিটা জায়গাতে আসলে আমার বেটার করার আরও অপশন ছিল। এক্সপ্রেশন, ফ্লেক্সিবিলিটি, আমার ফেশিয়াল এক্সপ্রেশন আরও বেশি মানে ফ্লেক্সিবল হয়ে কাজ, স্টেবল হয়ে কাজ।
এই সিনটা কি একটা কমেডি সিন ছিল?
জি ম্যাম।
পুরোটাই কমেডি।
জি
তো অন্তু যখন অবাক হওয়ার কথা ছিল, মেয়েটা যেহেতু এটা ওর বউ না, তাই তো ওরকম একটা সিচুয়েশন, তখন অন্তু অবাক হয়নি, মানে দেখে তো অবাক মনেই হয়নি।
জি ম্যাম। জি ম্যাম।
আর এই পুরোটা একটা কমেডি সিন হওয়ার কথা যদি থেকে থাকে, I am very disappointed, একটুও হাসি পাইনি।
জি ma'am.
Expectation that very tough তাদেরকে ইয়া করা।
Sir
অবাক ছিল ছেলেটা, কিছুটা অবাক হয়েছে, পিছিয়েছে। মিউজিকও ছিল একটা ঢাস করে দাম করে মিউজিক ছিল, সেও পিছিয়েছে। Okay, let's see.
বন্ধু, টেকনিক্যালি তৈরি হতে হবে অনেক, in terms of voice, delivery, variation কিছু নাই।
sir
কমেডি হয় যে সিচুয়েশন না, মানে যে এক্সপেক্টেড থাকে সেটার থেকে বেরিয়ে আসার পরে এক। দ্বিতীয় হচ্ছে যে কমেডি যদি মানুষ বুঝে ফেলে তো সেটা কমেডি থাকে না, comedy surprise ধাম করে লাগতে হয়।
sir sir
মানে I am not really impressed. তোমার কি অন্য কিছু কিছু আছে যেটা তুমি বলতে পারো আমি এটা করতে চাই বা কিছু?
রিসেন্টলি মানে আপনার একটা মুভি রিলিজ হতে যাচ্ছে, জলে জলে তারা, সেটা একটা রোমান্টিক ট্র্যাক রিসেন্টলি রিলিজ হয়েছে। আমি শুনেছি, গানটা আমার খুবই পছন্দ, আপনার এক্সপ্রেশন। আমার তো ম্যাম খুবই ইচ্ছা ছিল আপনার সাথে যদি একটু ইনেক্ট করতে পারতাম সামান্যটুকু, তাহলে নিজেকে খুব ভাগ্যবান মনে করতাম ম্যাম। একটু ম্যাম।
যাই আমি যত দূরে, মন থাকে তোর ঘরে, তোর পরাণে বান্ধা এ পরাণ। যত বেশি ভাবি তোরে, সুখ লাগে অন্তরে, তুই ছাড়া মন করে যে আনচান।
আমার কাছে একটু ক্লিশে লেগেছে, এগুলো আমরা খুব দেখে অভ্যস্ত এই ধরনের অ্যাটিটিউড টিভির মধ্যে। So Antu, I think you better try next time. আমার দিক থেকে নো।
স্যার।
আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই। Yes, yes for me.
আমার মনে হয় যে তুমি আরেকটু আরেকটু শেখা প্রয়োজন।
জি
তোমার এখনো সামনে অনেক বড়, তুমি অনেক বয়স তোমার কম, সামনে অনেক পথ বাকি। এটাই শেষ নয় কিন্তু, এটা জাস্ট শুরু, এটা দিয়ে তোমার শুরু হলো। হয়তো তুমি নেক্সট ইয়ার আবার আসতে পারবে, অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে যেতে পারবে তার পরের বছর। নিজেকে একটু আরেকটু তৈরি করো।
জি ম্যাম।
আমার পক্ষ থেকে এই মুহূর্তে নো।
সামনে দাঁড়াবার।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।